পিঁপড়াটা কোথায় খবর পেয়ে যাবে।
হ্যাঁ তাই সব ঘরে ব্যাস, ঠিক আছে, ঠিক আছে।
টাকা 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 ওই এদিকে চোখ বন্ধ করছিস কেন?
ক্যামেরার দিকে এবার এইবার হয়েছে মজা।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর সকালবেলায় সোনুকে আদর করে দিনটা শুরু করার কারণ হচ্ছে আজকে হলো শুভময় জন্মদিন। আর শুভময়ের জন্মদিনের কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছি, যেগুলোই তোমাদের তোমাদেরকে আমি ভ্লগের আকারে দেখাবো। তো তোমরা পাশে থেকো আর সাথে থেকো, আর শুভময়কে অনেক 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 আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দিও। আর আমি একটা পোস্ট করেছিলাম যেখানে শুভময়কে উইশ করেছিলাম, আর তা তোমরা যে সমস্ত শুভেচ্ছাগুলো ওকে জানিয়েছো তার জন্য অনেক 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 ধন্যবাদ। আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর শুভময়কে অনেক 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 আশীর্বাদ করো। আমি সকাল সকাল ওকে আদর টাদর করে নিয়ে স্নান টান করে সব কিছু কাজকর্ম সেরে চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্নার দায়িত্বটা পড়েছে আমার ওপরেই। আমি পায়েস অলরেডি বসিয়ে দিয়েছি, ডাল টাল মানে সেদ্ধ করে নিয়েছি। আর দুপুরবেলায় যেহেতু দেবো ওকে একটু রান্না বান্না করে দেওয়ার ইচ্ছা আছে, তো সে কারণের জন্য সেই আয়োজনই শুরু হয়েছে। আর শুভময় এখানে খাচ্ছে, আর কারণ হচ্ছে শুভময় সকালবেলায় কোনো রকম হরলিক্স কিংবা বিস্কুট কিছুই খায়নি, ও এতটা এক্সাইটেড হয়ে পড়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে ও একটু খেলা করতে বসে পড়েছে। আর একটা কথা বলি, সেটা হলো বাচ্চা জন্ম জন্মদিনের থেকে বাচ্চার মা, ঠাম্মা, দাদু, বাবা এরাই বেশি এক্সাইটেড থাকে। অ্যাকচুয়ালি ওদের তো কোনো রকম এক্সাইটমেন্টই থাকে না, ওরা এখনও বুঝতে শেখেনি জন্মদিন আর নর্মাল দিনের মধ্যে পার্থক্যটা কী। তবুও একটু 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 করে বড় হচ্ছে, সেটার অনুভূতিটা ওর মধ্যে একটু একটু করে প্রকাশ পাচ্ছে। আর মাদেরকে একটু আগে আসতে বলেছিলাম, সে কারণের জন্য মারা চলে এসেছে। দিনটা বেশ ভালোই কাটছে, সুন্দরভাবে কাটছে তোমাদের আশীর্বাদে। আশীর্বাদ করো এভাবেই যেন ওকে মানুষের মতো মানুষ করে তুলতে পারি। ও একটু মুডি, ও একটু জেদি, ও একটু রাগ দেখায় বেশি, এই জন্য অনেকেই অনেক কথা বলে, কিন্তু আমরা সব কিছু মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। অনেকেই বলে তোমরা শাসন করো না, তোমরা এই করো না, ওই করো না, কিন্তু না, এটা সম্পূর্ণ ভুল কথা। শাসন এক নিজেদের জায়গায় ঠিক আছে, আর ভালোবাসাটা অন্য জায়গায় ঠিক আছে, দুটোই চলে ওর মধ্যে। আর অ্যাকচুয়ালি ও একটু ভালোবাসা খেতে ভালোবাসে, কারণ হচ্ছে ও একটা মাত্র ছেলে আমাদের, তারপরে আবার দাদু ঠাম্মার অনেক প্রিয়। আর সবাই মোটামুটি আসতে শুরু করে দিয়েছে যাদেরকে যাদেরকে ডাকা হয়েছিল। অ্যাকচুয়ালি ফ্যামিলি মেম্বার আর বন্ধুবান্ধব নিয়ে অনুষ্ঠানটা একটু করছি ছোটো করে। আর অনুষ্ঠানটা করব একটু রাত্রিবেলার দিকে, দুপুরবেলা একটু রান্না করে রান্না বান্না করে খাওয়ানোর ইচ্ছা আছে, তো সে কারণের জন্য। আর বুনুটার খেতে ইচ্ছে করেছে দাদার চকলেট, তো সেটাই ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি। আর শুভময় অ্যাকচুয়ালি কী বলতো, ও লোকজনই বেশি পছন্দ করে না, ও বেশি ভিড়ভাট্টা পছন্দ করে না, ও নিজের মতো থাকতে ভালোবাসে। তবুও যারা আসবে তারা একটু নিজেদের মধ্যেই, তো ওর কোনো অসুবিধা হবে না।
তারপরে মা ছেলের টপ সিক্রেট কথা চলছে, যেটা তোমাদের না জানলেও চলবে। ওকে একটু সব সময়ের জন্য একটু নিজের মতো করে থাকতে দিতে ভালোবাসি আমি, এর জন্য সবার কাছে অনেক কথাও শুনতে হয়। আর আমি ওর সাথে কখনোই মা হিসেবে মিশি না, সবসময় বন্ধু হিসেবে মিশি। যেমন বকা দিই তেমন ভালোবাসি, তেমন আদর করি, তেমন শাসন করি, সবটাই করি। কি বলবো, আমি একটু চিৎকারও করি বেশি। সবটা নিয়েই আমাদের ভালোবাসার মিষ্টি মধুর সম্পর্ক গড়ে উঠেছে। ও আমাকে ছাড়া যেমন থাকতে পারে না, তেমন আমি ওকে ছাড়া থাকতে পারি না। এদিকে তোড়জোড় শুরু হয়ে গেছে। আর দুপুরবেলার টাইম আমি একটু সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি খাবারটা দেওয়ার জন্য, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, মোটামুটি একটা মতো বাজে। তারপরে কি বলবো, আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, রান্না করার কথা ছিল মায়ের, কিন্তু মায়ের কিছু কারণের জন্য রান্না করাটা হয়নি। তো আমি মা হিসেবে আমি রান্নাটা করেছি যতটা পেরেছি। আর সব কিছু নিরামিষ পদের মধ্যে রেখেছি, পাঁচ রকম ভাজা, ফ্রাইড রাইস, তারপর আলু কাঁঠালের দম, তারপর ডাল, চাটনি, পায়েস, সাদা ভাত, মিষ্টি, এসব কিছুই রেখেছিলাম। তো সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর মেঘাকে বলেছিলাম কিছু কিছু শ্যুট করে নিস, যেহেতু নিজের দায়িত্ব করে একটা অনুষ্ঠান করছি, তো সেহেতু শ্যুট করার মতো মনোভাব কিংবা সময় কিছুই থাকে না। যারা কি বলবো একটু কাজ করতে মানে কাজ করো তারা বুঝতে পারবে। আমি এদিকে রেডি করে নিচ্ছি, যেটুকু ওরা ভিডিও করে দিয়েছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারবো, বাদ বাকি আমার কাছে কিছুই ক্লিপ নেই। আর অনুষ্ঠানের কথা বলছো, অনুষ্ঠানটা সম্পূর্ণই কি বলবো একবারে ছোটোর মধ্যেই রেখেছি, যতটা পেরেছি ততটাই রেখেছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো, আমি আর ভয়েস দিচ্ছি না, আমি নর্মাল ক্লিপই দিয়ে দিলাম। আর কেমন লাগছে আমার ভিডিও দেখতে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, এটাই বলবো।
আর এখানে শঙ্খটা নিয়ে আসো, একটু শঙ্খটা নিয়ে আসো।
হাসো গো,
গরম মশলা ফুলের মতন। ও জয়িতা দিয়েছে কাকে?
জয়ত্রী দেয়নি,
মিমিকে দিলাম, কোথায় রাখলি ওই প্যাকেটটা?
ওই দেব
তোকে
কি সবাই দিছে? না না কই
ওই
একটু পায়েস খাই দাও বাবা, পায়েস পায়েস
ডাল, তারপরে আর একটা কি প্যাকেট দিলাম, সেই ক্যারি ব্যাগ গুলো কোথায় রাখলি?
একটু মুখে, একটু মুখে দিতে হয়।
একটু মুখে ঠেকাও, জিভ ঠেকাও, একটু জিভ ঠেকাও।
ওটা খাবে না, ওটা খাবে না, এমনি দাও।
ওটা খায় না, ওটা খায় না, শুধু জিভ ঠেকে দাও, একটু জিভ ঠেকে দাও, ব্যাস ঠিক আছে, ঠিক আছে।
কি দেখো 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 দেখো।
এবার এবার দাদুকে একটা হামি দিয়ে দাও একটা। না তুমি একটা হামি দাও ছেলেকে। এই বাবা, এরকম করে।